বালাই
হ্যাঁ
বালাই পরে গুস্তাল বাল্লা।
হ্যাঁ, বীজ রাখতে হইব।
হ, লাউ হেটা হারাস না, বাতি করে দিব।
ফারাম লাউ ফারাম আর কয়েকদিন যাক
তাহলে বাতি দিব।
না হগলেও বড় ছোট, বেশি বড় হয়েছে না তো লাউ।
কি লাউ খাইতে দিত?
হ্যাঁ, খারাপ।
কয়টা দিত?
সাইড।
হ্যাঁ।
হ্যাঁ, কেউ একজন ভাইজানি আসছিল, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জি আসেন গ্রামীণ পরিবেশে আপনাদের মাঝে আওলাদ ভাই 1 ইউটিউব চ্যানেল থেকে এই প্রথম কিন্তু আমি লাইভে চলে আসছি। আর দেখছেন আল্লাহর একটা নিয়ামত, মাশাআল্লাহ। লাউ, এই যে একটা চিকন লাউ, লাউয়ের বুঝি না কোনো সাইজ বাইজ কিছুই পাচ্ছি না, উল্টা পাল্টা সব। অল্প কিছুক্ষণ থাকবো, বেশিক্ষণ থাকবো না, কারণ লাইভে আসি না, হঠাৎ করে চলে আসলাম। এটা হয় না, ঠিক আছে না, এটা হয় না, এটা ঠিক আছে। ও ওই দয়াল বাবা। যারা যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন, সামনের দিকে আরো অনেক দূরে এগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। সুন্দর সুন্দর ভিডিও দেখানোর চেষ্টা করব। আর কথা বলা একটু কষ্ট হইতেছে মাথা ব্যথার জন্য, বা আমি কিন্তু অসুস্থ, অসুস্থ থাকা সত্ত্বেও কিন্তু আমাদের অনলাইনে কন্টিনিউ কাজ করতে হবে, কারণ অনলাইন কিন্তু সুস্থ আর অসুস্থ দেখে না, তারা দেখবে কাজ, ঠিক আছে। সকলেই কেমন আছেন? যারা যারা ওয়াচিং এ আছেন সকলে একটু কমেন্টে জানান। আর এত সুন্দর পরিবেশ দেখেন, ফরমালিন মুক্ত লাউ দেখছেন। আমরা গ্রামের মানুষে অসুস্থ হয় না কেন জানেন? ওই যে ভেজাল মুক্ত ফরমালিন মুক্ত লাউ খাই, শাকসবজি একদম সার মুক্ত। সারের মাঝে শুধু গরুর যে মলটা বা গোবরটা আছে, এই গোবরটা কিন্তু দেওয়া হয়, ঠিক আছে। কয়েকদিন আগে ছোট্ট লাউটা ছিল, এখন এই লাউটা মোটামুটি মাশাআল্লাহ বড় হয়েছে। এই যে আরেকটা ছোট্ট লাউ, এই যে ধরা যাবে না, ধরলে লাউটা নষ্ট হয়ে যাবে, হবে না। আর অসংখ্য লাউ আছে এই যে উপরে, আর কিন্তু অসংখ্য অসংখ্য লাউ আছে।
কইলো এই যে ছোট লাউ বড় হচ্ছে, ছোট বড় মিলে কিন্তু আছে। যত্ন দিতে হবে, যত্ন ছাড়া কোনো কিছু কিন্তু হয় না। যে কোনো কাজে আপনার পরিশ্রম করতে হবে, যত্ন দিতে হবে। এই যে মাশাআল্লাহ যে আরেকটা লাউ, আর অসংখ্য লাউ আছে, আর দেখাই। এই যে আরেকটা মাশাআল্লাহ লাউ, ছোট ছোট লাউ, ঠিক আছে। এই যে আরেকটা, এই যে এটা মনে হয় বড় হবে যদি টিকে থাকে। আর ওই পাশে ওই যে আরেকটা ছোট লাউ, ওই যে। আর বাড়ির পাশে, এটা হচ্ছে বাড়ির সামনে ঘরের টমেটো, টমেটো লাগানো হয়েছে। হ্যাঁ মাশাআল্লাহ মোটামুটি আসছে ভালোই, ভালোই কিন্তু টমেটো আছে, ঠিক আছে। এই দেখেন কত বড় বড় টমেটো। আর ওই পাশে বাগুন, বাইগুন, বাইগুন, বাইগুন। এই যে সিম, মাশাআল্লাহ সিম। এই সিমটা নজর পড়ছে আমার, বুঝছো? এই সিমটি নজর পড়ে গেছে।
হ্যাঁ, একালে শুনবে
জুতাটা লই আইন্দা বাইন্দা তুলে লাগবো।
যে
যাই হোক, দেখি কাঁচামরিচ, বেগুনের চারা, এই যে এটাও সিম, এটাও কিন্তু সিম।